উনি কতবার এসেছেন জানেন আপনি? রেজিস্টার দেখেন, বহুবার, তিনবার নয়, 2 বছরে যখন আবুল হাসান স্যার দিছি,
মনিরামপুরের জেলা প্রশাসক।
এসব প্রতারণা করবে লেখাপড়া না জানা মানুষ তারা করবে।
আজহারুল স্যার দিছি, এখন দিছি, দীর্ঘদিন ধরে উনি এই কাজটা।
আপনি এটা লেখাপড়া জানা মানুষ, ঠিক এই কাজ কেন করবেন বলেন?
দেখে সত্যিই মনে হচ্ছে তিনি বড় মাপের কোনো কর্মকর্তা। ডাটে বাটে চলা এ ব্যক্তি নিজেকেও পরিচয় দিয়েছিলেন অতিরিক্ত সচিব, কিন্তু না, তিনি একজন চিহ্নিত প্রতারক। যশোরের সার্কিট হাউস থেকে এই ভুয়া সচিবকে আটক করে পুলিশে দিয়েছে কর্তৃপক্ষ। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুর ২টার পর। আটক ব্যক্তির নাম আব্দুস সালাম। তিনি মনিরামপুর উপজেলার হেলান্সি গ্রামের এলাহি বক্সি গাজীর ছেলে। অভিযোগ রয়েছে, তিনি এর আগেও একাধিকবার নিজেকে এক এক সময় এক এক রকম সরকারি পরিচয় দিয়ে ভিআইপি সুবিধা গ্রহণ করেছেন। এছাড়াও তিনি ঢাকা সচিবালয়ে অবাধ বিচরণ রয়েছে বলে জানা যায়। সার্কিট হাউস কর্তৃপক্ষ জানায়, সকালে তিনি সার্কিট হাউসের মোবাইল নাম্বারে কল করে নিজেকে অতিরিক্ত সচিব পরিচয় দেন। একই সাথে তিনি ঢাকা থেকে যশোরে আসছেন, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ যশোরের রেল স্টেশনে সরকারি গাড়ি পাঠানোর জন্য বলেন। সার্কিট হাউস কর্তৃপক্ষ গাড়িও পাঠায়। পরে তাকে নিয়ে আসা হয় সার্কিট হাউসে। পরে খোঁজখবর নিয়ে জানতে পারেন তিনি মিথ্যা পরিচয় দিয়েছেন। এরপর তাকে আটকে রাখা হয়। এদিকে খবর শুনে জেলা প্রশাসকের কার্যালয় থেকে কর্মকর্তারা সেখানে যান। হাজির হন জেলা পরিষদের সিইও SM Shahin সহ কর্মকর্তারা। তারাও বিষয়টি যাচাই বাছাই করেন। শেষমেশ তিনি প্রতারক হিসেবে চিহ্নিত হন। পরে পুলিশ খবর দিয়ে তাকে থানায় হস্তান্তর করা হয়। এ বিষয়ে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আবুল হাসনাত বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যেয়ে ওই ব্যক্তিকে হেফাজতে নিয়েছেন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। Kazi Saima, Ratdin news.
পরিচয় দিয়েছে, এটা আমার জন্য অত্যন্ত দুঃখজনক। আসসালামু আলাইকুম।
কতদিন ধরে পরিচয় দিয়ে এই ধরনের করেছেন? আপনি ডিসি পরিচয় দিয়েছেন, অতিরিক্ত সচিব পরিচয় দিয়েছেন। এত অনলাইন যুগ, মানুষ অতিরিক্ত সচিবের নাম লিখে সার্চ দিয়ে সব পেয়ে যায় না। তা আপনি এগুলো করেছেন কেন ভাই?
আমার অন্যায় হয়েছে।
ভিআইপি প্রোটোকল নেই সে।
আপনি ভিআইপি প্রোটোকল নেন, এসে সরকারি গাড়ি ব্যবহার করেন।
সরকারি গাড়ি, ভিআইপি গাড়ি।